হ্যালো, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখছি কিভাবে একটা সিম্পল সেন্টেন্স বানাতে হয়, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, সব কালের জন্যই আমরা সেন্টেন্স স্ট্রাকচার শিখছি গত ক্লাসে। আপনারা যারা হচ্ছে গত ক্লাসগুলো দেখেন নাই, আমার ইউটিউবের প্লেলিস্টে গেলে প্রিভিয়াস ক্লাসগুলো পাবেন, ওইগুলো করে নিন। তো গত ক্লাসে আমরা সিম্পল সেন্টেন্স শিখছি, হুম তিন কালের জন্য, বর্তমান, ভবিষ্যৎ, অতীত, তিন কালের জন্য শিখছি। আজকের ক্লাসে হচ্ছে আমরা কিভাবে কোশ্চেন তৈরি করতে হবে তিন কালের জন্য। তিন কাল মানে হচ্ছে কি বর্তমান, ভবিষ্যৎ, অতীত। চলুন শুরু করি। আমরা তো নর্মালি কোনো কিছু নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে ইংলিশের সাথে কম্পেয়ার করে শিখি সবসময়। সো এই জন্য আমি এখানে ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচারটাও এখানে লিখে রাখছি, অ্যান্ড এখানে হচ্ছে কিছু এক্সাম্পল আছে। আর হুম চলুন শুরু করি। আমরা নর্মালি ইংলিশে কোশ্চেন করার ক্ষেত্রে কি কীভাবে করি? Do I eat, do we write, do we drink, do you go, do they come, like this, right? হুম ইংলিশে কি এই যে আমরা গত ক্লাসে যে সিম্পল সেন্টেন্সগুলো শিখছি, ওইগুলোর শেষে মা ইউজ করলে একটা কোশ্চেন হয়ে যাবে সিম্পল একটা সেন্টেন্সের সাথে। ফর এক্সাম্পল আমরা বলতে পারি নি ছি মা, আপনি কি খেয়েছেন? নি হ মা, আপনি কি ড্রিঙ্ক করেছেন? এখন আপনার শুধু নতুন করে ভার্ব শিখতে হবো, অ্যান্ড then এই ভার্বগুলো রিপ্লেস করে নতুন নতুন সেন্টেন্স বানায় প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, চলুন দুই নাম্বারটা, দুই নাম্বারটা কী দেওয়া আছে? উপরের সেন্টেন্সটা কোশ্চেন করার ক্ষেত্রে আমরা কি ইউজ করছি? শুধু মা। কিন্তু আমরা যদি অতীতকালের কোনো কোশ্চেন করতে চাই তাহলে কি করতে হবে? লামা। কি? লামা। ভার্ব ঠিকই আছে, শুরু শেষে আমাদের কি ইউজ করতে হবে? লামা। হোয়াই লামা? আমরা সবাই জানি কোনো একটা ভার্বের শেষে লা ইউজ করলে ওইটা কি হয়ে যায়? ওইটা হচ্ছে অতীতকাল বোঝায়, অতীতকালের কোনো কাজকে বোঝায়। আমরা ইংলিশে যেমন পড়ি না গো, ওয়েন্ট, গন, ওয়েন্ট দ্বারা কি বোঝায়? অতীতকাল। কিন্তু চাইনিজ অনেক সোজা, অনেক সোজা একটা ল্যাঙ্গুয়েজ। টোনের ক্ষেত্রে না, টোনের ক্ষেত্রে এটা একটা কঠিন ল্যাঙ্গুয়েজ। এমনি নর্মালি সেন্টেন্স স্ট্রাকচারের ক্ষেত্রে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা অনেক সোজা। আপনি একটা ভার্বের শেষে লা ইউজ করলে ওটা কি হয়ে যায়? Past tense. So আমরা বুঝতে পারছি, হ্যাঁ। For example, did you come, নি লাই লামা।
ভার্ব দেখছেন শুধু কি চেঞ্জ হয়েছে, লা। আর সিম্পল সেন্টেন্সটা যেগুলো হচ্ছে বর্তমানকালের কোনো কোশ্চেন করার ক্ষেত্রে শুধু লা ইউজ করে নিই, আর অতীতকালের কোনো কোশ্চেন করার ক্ষেত্রে শুধু একটা লা অ্যাড করে দিছি, নতুন একটা সেন্টেন্স হয়ে গেছে। চলুন ভবিষ্যৎকাল দেখি। নি হুই দেন মা, হুইটা দ্বারা কি বোঝায়? Will. Yao both means will. এগুলা যেহেতু অক্সিলারি ভার্ব, এগুলা বিভিন্ন সময় বিভিন্ন মিনিং বোঝাতে পারে, বাট উইলের ক্ষেত্রে এগুলা ব্যবহার করা হয়। যেমন হুই শব্দটা মাঝে মধ্যে ক্যান হিসাবেও ব্যবহার করা হয়, যেমন ওয়া হুই শো আমি বলতে পারি। এগুলো আমি পরে সব শেখাই দেবো আমার এই প্লে লিস্টে একদম চাইনিজ শেখার জন্য একদম পারফেক্ট একটা প্লে লিস্ট হবে ইনশাল্লাহ। দেখেন, will you sleep, নি ইয়াও সুজিয়ামা। Then will you write, নি হুই শিয়ামা। হুম দেন আপনারা হচ্ছে নতুন নতুন ভার্ব শিখে শিখে দেন এই যে সেন্টেন্স স্ট্রাকচারে খালি জায়গাটায় ভার্ব ইউজ করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ। আর পরের আরেকটা ভিডিও করতেছি, ভিডিও অনেক বড় হয়ে যায় দেখে আমি ছোট ছোট ভিডিও করতে চাইতেছি। পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারি আমরা। ওকে, আসসালামু আলাইকুম।